আমরা পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু মুসলমান, দলিত আদিবাসী, পিছিয়ে পড়া হিন্দু, শিক্ষায় আমরা পিছিয়ে আছি, তাই আমাদের হয়রানি হচ্ছে। আমরা বলছি এখনো সময় আছে, এই দু হাজার ছাব্বিশে আইএসএফ কে ক্ষমতায় বসাতে হবে না। শুধুমাত্র আপনারা দশটা আমাদেরকে বিধায়ক উপহার দিন। মমতা বন্দ্যোপাধ্যায় তো বাঁদর নাচ নাচছে, তার দাদা নরেন্দ্র মোদী মহাশয়কে বাঁদর নাচ নাচাবে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ। তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করব, কারো চক্রান্তে আপনারা পা দিবেন না। আর যারা বিএলও আছে, আপনাদের বুথে যারা বিএলও ম্যাডাম, বিএলও স্যার যারা আছে, তাদের ওপরে আপনারা অত্যাচার করতে যাবেন না। সাধারণ মানুষকে প্রত্যেককে বলবো, যে যে দলই করুন না কেন, তাদের এখানে কোনো দোষ নেই। কারণ আমি কালকে যেটা কথা বলে দেখলাম, টোটাল ইলেকশন কমিশনার বিজেপির দালালি করছে করছে করছে। আগামী দিন আপনাকে আমাকে সজাগ থাকতে হবে। জাত পাত ভুলে গিয়ে, রাজনীতিক কালার ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে প্রয়োজনে ইলেকশন কমিশনের দপ্তর ঘেরাও করতে হবে বন্ধু। কারণ সময় এসেছে দেশকে স্বাধীন করার টাইমে যদি হিন্দু মুসলমান আলাদা হয়ে লড়াই করত, দলিত আদিবাসী যদি আলাদা হয়ে লড়াই করত, আপনার আমার স্বাধীন ভারতবর্ষ আমরা পেতাম না। আজকেও সময় এসেছে বন্ধু, এই ব্রিটিশদের দালাল বিজেপি আর বিজেপির দালাল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসকে দাঁড়াবার জন্য হিন্দু মুসলিম দলিত আদিবাসী তাদের কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ আমরা বলছি, ব্রিটিশকে তাড়িয়েছিল আপনার আমার পূর্বপুরুষরা, আর তাদের ব্রিটিশদের যে কালো চামড়ার সন্তানকে এখানে রেখে নিয়ে গেছে, তাদেরকে তাড়াতে হবে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হয়ে। কারণ এরা যতদিন থাকবে আপনার আমার বাচ্চাকে ভবিষ্যৎ কেড়ে নেবে, আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমাকে ধর্ষিত করে খুন করবে, আপনার আমার বাড়ির ছেলে আনিস খানকে কেড়ে নেবে, আপনার আমার যাদবপুর ইউনিভার্সিটির স্বপ্ন কুণ্ডুকে কেড়ে নেবে। তাই বন্ধু, সময় এসেছে জাগবার, সময় এসেছে উঠে দাঁড়াবার, সময় এসেছে এদের বিরুদ্ধে গর্জন করবার। আর যারা আপনাদেরকে বলবে, খাস করে সংখ্যালঘু মুসলমান যারা যে মহল্লায় বসবাস করেন, যারা বলছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ বিজেপির দালাল, তাদেরকে বলি, আপনার বাপ দাদার কবরস্থানটা এখনো পর্যন্ত সুরক্ষিত আছে। যেই ব্যক্তির করা মামলায় তার নাম নওশাদ সিদ্দিকী। আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে যায়নি কেস করতে, আপনার নেত্রী নেতারা সুপ্রিম কোর্টে যায়নি। আমার দলের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছিল কেস করতে। আমার দলের প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী অর্থ দিয়ে যাচ্ছে তার ভাইকে, আপনার জন্য, আমাদের জন্য, নিজের জন্য নয়। আমি বহু জায়গায় এই কথাটা বলে থাকি, যে বলুন, আজকে ফুরফুরার মাটিতে বলছি, আপনারা বেশি বুঝবেন ফুরফুরার মানুষরা, কারণ আপনারা জানেন এই দাদা পীর আবু বকর সিদ্দিকীর যে সম্মান, তার চতুর্থ প্রজন্মকে কি রাজনীতি করার প্রয়োজন ছিল? নওশাদ সিদ্দিকী ভাইজান কি রাজনীতি করার প্রয়োজন ছিল? সে তো আজকে গিয়ে দেখুন, আজকেই দেখুন আপনারা প্রমাণ পেয়ে যাবেন। দরবারে মানুষ গিয়ে ভিড় করছে, মানুষ মুসাফা করছে, হাতে পয়সা টাকা গুঁজে দিয়ে আসছে। তার কিসের রাজনীতি করার প্রয়োজন ছিল বলুন? সম্মানের অভাব ছিল বলুন? অর্থের অভাব ছিল? ছিল না বন্ধু, ছিল না। বাংলায় যখন বারবার দেখলো আব্বাস সিদ্দিকী ভাইজান, আমি একটা অরাজনৈতিক সংগঠন থেকে কত মানুষের পাশে দাঁড়াতে পারবো, সম্ভব নয়। তিনি দেখলেন যেভাবে এই বাংলায় লাঞ্ছিত বঞ্চিত পীড়িত মানুষ অত্যাচার হয়ে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে, আমাকে উঠে দাঁড়াতে হবে। তাই তো তিনার কলিজার টুকরা ভাইকে আপনার আমার জন্য মরণের দিকে ঠেলে দিয়েছে। হ্যাঁ, এটা মরণ। এই যে রাজনীতি আজকে বাংলায় যে নোংরা রাজনীতি হচ্ছে, সেই রাজনীতির দিকে তার নিজের কলিজার ছোট ভাইকে ঠেলে দিয়েছে। বলেছে তুমি যাও নওশাদ সিদ্দিকী, মানুষের জন্য আওয়াজ তুলো, মানুষের জন্য কথা বলো। তাই তো দু হাজার তেইশ একুশে জানুয়ারি বিধায়ক নওশাদ সিদ্দিকীকে মার খেতে হয়েছে। আমরা আশা করিনি বন্ধু, নওশাদ সিদ্দিকী ভাইকে মার খেতে হবে, আপনার জন্য জেল খাটতে হবে বিয়াল্লিশ দিন। ওনাকে তো তুলুন, আপনার জন্য আমার জন্য মার খেতে হবে, বিয়াল্লিশ দিন জেল থাকতে হবে। কি দরকার ছিল বলুন? সেদিন আমি দু চোখে পানি ঝরিয়েছিলাম ওই কলকাতার রাজপথে। আমি সাদ্দাম ভাই, লক্ষ্মীকান্ত হালদার সহ সকলকে যারা আমাদের নেতৃত্ব উপস্থিত ছিলেন, যাদের কাছে আমি উপস্থিত ছিলাম ওই মুহূর্তে, আমি বলেছিলাম, দাদা আজকে এই প্রোগ্রামটায় আমি না এলে ভালো হতো, এই কষ্টটা আমি দেখতে পারছি না দাদা। আমার দলের চেয়ারম্যান, আমার কলিজার টুকরা, আমাদের ভাইকে আমাদের সামনে মারছে পুলিশ, আমাদের ভাইজানকে মারছে আমাদের সামনে। আমি এই কষ্টটা দেখতে আসতে দেখতে পারছি না। আমি কেন এলাম এই প্রোগ্রামে? আসার আগে আমার মরণটা কেন হলো না? তাই সেদিন মাথায় কাপড় বেঁধে দিয়েছিলাম যে ভাইজানের গায়ে যারা হাত দিয়েছে এদের জবাব আমরা দেবো। তাই সেদিন তারকেশ্বরের।